আমাদের গ্রাম লিখেছেন বন্দে আলী মিয়া আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় আছে প্রাণ মাঠ ভরা ধান তার জল ভরা দেখি যাদের কিরণ লেগে পড়েছি কিনিকে আম গাছ জাম গাছ বাঁশ ছাড় জানো আছে ওরা আত্মীয় ভেন সকালে সোনার রবি খুব দিকে ওঠে পাখিদাকে বায়ু বয় নানা ফুল ফুটে